তুই আমার বিশ্বাস ছিলি, লিখেছে জান্নাতি আক্তার জারা। পর্ব সংখ্যা ২৩। প্রায় ঘন্টা দেড়েক ঘুমানোর পর আরাতের ঘুম ভেঙে যায়। ফ্রেশ হয়ে নিচে নেমে দেখে বাড়ি ফাঁকা, মানে মিম, সন্ধ্যা, মায়া কেউ নেই, নিজেদের বাড়িতে চলে গেছে। আরাত কিচেনে এসে প্লেটে খিচুড়ি তুলে নিয়ে টিভি চালু দিয়ে সোফাতে বসে খেতে খেতে টিভি দেখতে লাগলো। রাবেয়া তালুকদার ড্রয়িং রুমে এসে দেখেন আরাত টিভি দেখছে আর খাবার খাচ্ছে। তিনি কিচেন থেকে মাংসের বাটি এনে আরাতের প্লেটে দিলেন। আরাত রাবেয়া তালুকদারের দিকে তাকাতেই তিনি বললেন, তোমার জন্য। আরাত কিছু না বলে টিভি দেখতে দেখতে খাবার শেষ করলো। ঘুম থেকে উঠে মনটা কিছুটা ফুরফুরে হয়ে আছে। তার যে বিয়ে হয়ে গেছে এবং তার জীবনে এত কিছু ঘটে গেল, সবকিছু সাইডে রেখে আরাত বিন্দাস টিভি দেখছে। টিভিতে চলছে TikTok apps. Rabiya Talukdar পুনরায় পুনরায় আরাতের সামনে এসে বললেন আরাতের জামা কাপড় তাকবীরের রুমে গুছিয়ে রাখতে। আরাত প্রথমে কিছুটা অবাক হলেও পর মুহূর্তে মনে পড়ে গেল গতকাল রাতে তার বিয়ে হয়ে গেছে। আরাতকে এখন থেকে তার হাজবেন্ড অর্থাৎ বীর ভাইয়ার রুমে থাকতে হবে। আরাত মন ভার করে সোফা থেকে উঠে রাবেয়া তালুকদারকে জড়িয়ে ধরে বলল, বড় মা, আমি আমার রুমে থাকবো। বীর ভাইয়া কেমন গম্ভীর হয়ে থাকে সব সময়। বীর ভাইয়ার সামনে থাকতে কেমন যেন লাগে আমার। রাবেয়া তালুকদার ছেলের বউয়ের কথায় হেসে উঠল। হাসি মুখে আরাতের গালে হাত রেখে আদুরি গলায় বললেন, বিয়ের পরে স্বামী স্ত্রী আলাদা থাকতে হয় না মা, তোমাকে আমার ছেলের রুমেই থাকতে হবে। কিন্তু বড় মা। রাবেয়া তালুকদার এবার একটু কঠিন মুখে বললেন, কোনো কিন্তু না, যাও তোমার জামা কাপড় তাকবীরের রুমে গুছিয়ে রাখো। আমি তোমার শাশুড়ি, শাশুড়ির কথা অমান্য করবে না। রাবেয়া তালুকদার কথাগুলো বলে চলে গেলেন। আরাত রাবেয়া তালুকদারের যাওয়ার দিকে বোকা বনে চেয়ে রইল। হঠাৎ তার বড় মা এমনভাবে কথা বলছে কেন? আরাত বিরক্ত মুখে পুনরায় টিভি দেখতে লাগলো। টিভিতে মন বসছে না। সোফাতে বসেই রিমোট মুখে রেখে অন্য চিন্তায় মশগুল। আরাত আর বসে থাকতে পারল না। বিরক্ত মুখে জায়গা ত্যাগ করে প্রথমে তাকবীরের রুমে উঁকি দিল। তাকবীরকে রুমে না দেখতে পেয়ে ব্যালকনিতে উঁকি দিল। না, ব্যালকনিতেও নেই। তাকবীর বাড়িতে না থাকায় আরাত শান্তির নিঃশ্বাস ফেলল। ফুরফুরে মন নিয়ে নিজের রুমে এসে জামা কাপড় বের করে নিয়ে পুনরায় তাকবীরের রুমে ঢুকলো। বিছানার উপরে কাপড় রেখে আরাত পুরো রুম জুড়ে চোখ বুলালো। আলমারি আছে, কাছে এসে আলমারি খুলতেই চোখ পড়ল পুরো আলমারি জুড়ে তাকবীরের পোশাক। শুধু একপাশে গত রাতে আরাতকে দেওয়া শাড়ি, থ্রি পিস, বোরকাগুলো সুন্দর মতো গোছানো। আরাত বেশ অবাক হলো, আরাতও গুছিয়ে রাখেনি তাহলে। অবাক হয়ে শাড়িগুলো বের করে দেখতে লাগলো, কিন্তু দুঃখজনক বিষয়টা হলো চারটা বোরকা চারটাই কালো। যদিও ডিজাইন কাজ আলাদা, তবে শাড়ি আর থ্রি পিসগুলোর ভিন্ন কালার। আরাত আলমারির আরেক পাশে লক্ষ্য করলো, সেখানে শুধু ছেলেদের নানা রকমের ব্র্যান্ডের মাথার ক্যাপ হ্যাঙ্গারে ঝোলানো। যদিও কালো আর সাদা কালারের মধ্যে সবগুলো। তাকবীর বরাবরই ক্যাপ পরতে ভালোবাসে। ক্যাপগুলো দেখা মাত্রই আরাতের মাথায় শয়তানি চলে এলো। ক্যাপগুলো আলমারি থেকে বের করে সবগুলো একখানে জড়ো করে আলমারির কোণে রেখে দিল। পুনরায় সেদিকে তাকিয়ে কোমরে হাত রেখে শয়তানি হাসি দিয়ে বলল, আমাকে এই রুমে থাকতে হবে, তাই না? ওকে, থাকলাম। আরাতের শয়তানি হাসি মুখে লেগে আছে, তাকবীরকে পদে পদে জ্বালানোর ছাপ। আরাত থ্রি পিস আর বোরকাগুলো হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে তাকবীরের কাপের জায়গায় রাখল। পুনরায় ফুরফুরে মনে বিছানা থেকে শাড়ি নিয়ে আলমারিতে গুছিয়ে রাখতে রাখতে উচ্চস্বরে গান গাইতে শুরু করলো, বন্ধু তোমার প্রেমে বুক ভাসাইয়া জীবন পেরেশান, আরে লাভের গুরু পিঁপড়া খাইল হইল যে লোকসান। ও চিঠি দাও না খবর নেও না ভালোবাসার কথা কও না, বাঁচে না প্রেম বাঁচে না। কথা ছিল আমার হবে সুখে দুঃখে পাশে রবে, করো না আর বাহানা। কেটে কেটে যায় দিন রজনী, আসি আসি বলে আর আসনি, বলে বলে লোকে পাগলিনী। পাগল আমি নই, বন্ধু কই কই কই, বন্ধু হারিয়ে গেছে, আমি তোমার হাজবেন্ড বলছি। তাকবীরের কণ্ঠ শোনার সঙ্গে সঙ্গে আরাতের গান বন্ধ হয়ে গেল। এতক্ষণ হাত থেকে গুছানো শাড়িগুলো মেঝেতে পড়ে গেছে। আরাত সামনে তাকিয়ে তাকবীরকে দরজার সঙ্গে হেলান দিয়ে বুকে হাত গুজে দাঁড়িয়ে থাকতে দেখে মেঝে থেকে শাড়ি তুলতে তুলতে থতমত খেয়ে গলায় সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাকবীর রুমের ভেতর ঢুকতে ঢুকতে মুচকি হেসে সালামের উত্তর করল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আরাত মাথা নিচু করে শাড়িগুলো আলমারিতে রেখে তাড়াহুড়োয় আলমারির পাল্লা লাগিয়ে রুম থেকে বের হতে লাগলো। তাকবীর আরাতের এক হাত টেনে নিজের হাতে মধ্যে আগলিয়ে নিয়ে বলল, বন্ধুর বদলে হাজবেন্ড চলবে না? আরাত লজ্জা পেয়ে অন্য প্রসঙ্গ টানতে তাকবীরের হাত থেকে নিজের হাত মোচড়ামুচড়ি করতে বলে করতে নিচু স্বরে বলল, মোচড়ামুচড়ি করে বের করতে করতে নিচু স্বরে বলল, আপনি এ সময় বাড়িতে যে? তাকবীর একটানে নিজের বুকের মধ্যে আরাতকে আটকে নিয়ে আরাতের মুখোমুখি হয়ে দুষ্টু হেসে বলল, বউকে মিস করছিলাম। সুন্দরী বউ রেখে বাহিরে মন স্থির হয় না। আরাত তাকবীরের দিকে তাকালো। তাকবীর মুখে দুষ্টু হাসি। আরাত অবাক হয়ে তাকবীরের মুখে দুষ্টু হাসির দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। আজকে হয়তো প্রথমবার আরাত তাকবীরকে এতটা কাছে থেকে লক্ষ্য করছে। ফর্সা মুখে খোঁচা খোঁচা চাপ দাড়ি, ঠোঁট দুটো হালকা গোলাপি, মায়াবী চোখের পাপড়িগুলো বড় হওয়ায় মুখের সৌন্দর্য কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। মাথার বাবরি চুলগুলো কালো ক্যাপ। ইচ্ছে করছে বাবরি চুলগুলোতে হাত বুলিয়ে দিই, কেমন যেন আকর্ষণীয় করে তুলছে সবকিছু। তাকবীর আরাতের চাহনিতে মাদকতা মিশিয়ে বলে উঠল, এভাবে তাকাও না বউ, বেসামাল হয়ে যাব। আরাত এবার নিজেও এলোমেলো হয়ে গেল। অগোছালো ভাবে এদিক ওদিক তাকিয়ে তাকবীরের বুকে ধাক্কা দিতে দিতে নিচু স্বরে বলল, আমাকে ছাড়েন প্লিজ। আরাতকে নিজের বুকে মোচড়ামুচড়ি করতে দেখে তাকবীর নিজেকে সামলে নিল। আরাতকে ছেড়ে দিয়ে আরাতের ওড়না মাথায় ভালোভাবে পরিয়ে দিতে দিতে গম্ভীর গলায় বলল, বাহিরে যতক্ষণ থাকবে মাথার কাপড় ফেলবে না, মনে থাকবে? হ্যাঁ। আরাত বাধ্য মেয়ের মতো মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলাতে তাকবীর ঠোঁটের কোণে এক ফালি হাসি টেনে আরাতের কপালে গাঢ় করে চুমু রেখে দিল। আরাত সঙ্গে সঙ্গে কেঁপে উঠল। তাকবীর আরাতকে কাঁপতে দেখে মুখের কাছাকাছি মুখ নিয়ে ফিসফিস করে বলল, কাঁপাকাঁপি করে আমাকে বেসামাল করার ফন্দি আঁটছ? আমি বেসামাল হয়ে গেলে আমাকে কন্ট্রোল করতে পারবে তো বউ? আরাত লজ্জায় তাকবীরের বুকে ধাক্কা দিয়ে রুম থেকে দৌড়ে বের হয়ে গেল। তাকবীর সোজা হয়ে দাঁড়াতে দাঁড়াতে আরাতের লজ্জা পেয়ে দৌড়ে যাওয়ার দিকে তাকিয়ে দুষ্টু হেসে বলে উঠল, বউ বাহিরে যেও না, বাহিরে অনেক শীত, তুমি বরং আমার মনেই থেকে যাও। তাকবীরের কথা আরাতের কান অবধি পৌঁছালো না। আরাত এক দৌড়ে নিজের রুমে এসে ভেতর থেকে দরজা লাগিয়ে দিল। তাকবীর পেছনে পেছনে এসে আরাতের দরজার সামনে দাঁড়ালো, আশেপাশে তাকালো, নেই, কেউ নেই। তাকবীর পুনরায় আরাতকে ডেকে উঠল, রাত, এই রাত। আরাত তাকবীরের ডাক শুনতে পেয়েও না শোনার ভান ধরে রইল। তাকবীর এবার সিরিয়াস হয়ে গম্ভীর কণ্ঠে ডেকে উঠল, রাত, ওপেন the door. তাকবীরের গাম্ভীর্যতে আরাত ভয় পেল। ভয় ভয় কণ্ঠে রুমের ভেতর থেকে উত্তর করল, কিছু প্রয়োজন বীর ভাইয়া? তাকবীর আগের ন্যায় গম্ভীর গলায় বলল, তোমাকে। আরাতে থতমত খেয়ে গেল। থতমত গলায় দাঁত দিয়ে নখ কামড়াতে কামড়াতে পুনরায় বলে উঠল, আমাকে দিয়ে কি প্রয়োজন? মুখে না বলে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব, বের হও। আরাতের কথা বলল না, না দরজা খুলে দিল। তাকবীর বেশ বিরক্ত হয়ে উঠল এতে। গম্ভীর গলায় ধমকে উঠল তাকবীর, এই মেয়ে, এই দরজা খোলো। বিয়ে হতে না হতেই বরকে নাকে দড়ি বেঁধে পেছনে পেছনে ঘোরাচ্ছ, দরজা খুলে দাও বলছি। আরাত মন ভার করে দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে তাকবীর আরাতকে পাঁজা কোলে করে নিয়ে নিজের ঘাড়ে তুলে নিল। আরাত তাকবীরকে এতটা পরিবর্তন হতে দেখে অবাকের পর অবাক হয়ে যাচ্ছে। রোশনি তালুকদার বাড়িতে ঢুকে আরাতের রুমে আরাতকে পেল না। আদিবা তালুকদারকে আরাতের কথা বললে তিনি বললেন তাকবীরের রুমে। রোশনি পুনরায় আয়রার কথা জিজ্ঞেস করাতে আদিবা তালুকদার হেসে বললেন, নতুন নতুন বিয়ে হয়েছে, তোমাকে আর বোঝাতে হবে না নিশ্চয়ই। আদিবা তালুকদারের কথায় রোশনি হেসে উঠল। কিছুক্ষণ আদিবা তালুকদারের সঙ্গে কিচেন রুমে আড্ডা দিল। আরিশাও শাশুড়ির সঙ্গে শ্বশুর বাড়িতে চলে গেছে। আমান আর আরিশার শ্বশুর কাজের জন্য গোডাউনে চলে গেছে। আলভি আহিন বাহানা করেও বাড়িতে থাকতে পারেনি। রাহিমা সুলতানা জোর করে স্কুলে পাঠিয়ে দিয়েছে। সামনে দুজনের পরীক্ষা। রোশনি একা একা ভালো না লাগায় কিছুক্ষণ আদিবা তালুকদারের সঙ্গে আড্ডা দিয়ে পুনরায় নিজের বাড়িতে এসে শুয়ে থেকে ফেসবুকে স্ক্রল করতে লাগলো। হঠাৎই খুব পরিচিত আইডিতে দীর্ঘদিন পর একটা পোস্ট চোখে আটকে গেল। পোস্টটা 17 মিনিট আগে আপলোড দেওয়া। ক্যাপশনটা দেখা মাত্রই রোশনির চোখ পাতা ভিজে এলো, হাত পা কাঁপতে লাগলো। রোশনি কাঁপা কাঁপা ঠোঁটে ইংরেজি ক্যাপশনটা বিড়বিড় করে পড়তে লাগলো। কাছে নেই তবুও ভালোবাসি তোমাকে, মনে পড়তেই তোমার ফটো দেখে নিজের তৃষ্ণা মেটাতে ব্যর্থ চেষ্টা করি। তোমাকে দেখার জন্য মন এতটা ছটফট করে, যদি পারতাম তোমার কোমল মনটা ছুঁয়ে দিতাম, কিন্তু আমি ব্যর্থ প্রেমিক। নিজের হাতে তোমার পবিত্র ভালোবাসাকে খুন করেছি। তোমার ক্ষমার অযোগ্য আমি, তোমার সামনে দাঁড়ানো সাহস নেই আমার। শুধু অপবিত্র মুখে এতটুকু বলবো, সুখী হও, নতুন করে বাঁচো। আমি জানি তুমি আমার পোস্টটা পড়ছো আর কান্না করছো। কান্না করো না, তোমার চোখে এই অপবিত্র ছেলের জন্য কান্না মানাচ্ছে না। তোমার চোখে পানির হিসাব আমাকে এই দুনিয়াতেই ছটফট করতে হচ্ছে। আমাকে কখনো মনে করো না, শুধু তুমি ভালো থেকো। তোমাকেও কেউ নিজের জীবনের থেকে বেশি ভালোবাসুক, এটাই আমার তরফ থেকে তোমার দেওয়া লাস্ট মেসেজ। যদি পারো ক্ষমা করে দিও রোশনি রানী। রোশনি সত্যি সত্যি কান্না করছে। কতদিন পরে প্রিয় মানুষের মেসেজ এলো, না ইনবক্স না সরাসরি আইডিতে পোস্ট করা, সেখানে কত শত কান্নার রিয়্যাক্ট পড়েছে, কমেন্টে কত শত মানুষের আবেগ ইমোশন তুলে ধরেছে।
রোশনি ব্যস্ত ব্যস্ত হাতে ইনবক্সে এসে পার্থর আইডিতে অনগর ফোন লাগালো। না, ফোন ঢুকলো না, অফলাইন দেখাচ্ছে। রোশনি পুনরায় ভেঙে পড়ল, পুরাতন কষ্টগুলো ঝেঁকে ধরল। কেন পার্থ, আমি তো ভালো ছিলাম, কেন তুমি আমাকে কষ্ট দিতে ফিরলে? যদি ফেরার ছিল তাহলে একেবারে ফিরতে। আমি ভালো থাকতে চাই, তুমি আমাকে ভালোবাসা শিখিয়ে সেখানেই মেরে ফেললে। আমি ভালো থাকতে চাই পার্থ, আমি ভালো থাকতে চাই। রোশনি একা একা কান্না করতে করতে বিড়বিড় করতে লাগলো। রাহিমা সুলতানা বাড়িতে নেই। রোশনি কান্নার মধ্যে ফোন বেজে উঠল। পার্থ ফোন করেছে ভেবে রোশনি মুখে হাসি ফুটে উঠল। ফোনটা তাড়াহুড়োয় রিসিভ করে বলতে লাগলো, পার্থ, তুমি এতদিন কই হারিয়ে গিয়েছিলে? আমি তোমাকে কতবার ফোন করেছি জানো? তুমি আমাকে ঠকালে কেন পার্থ? তোমাকে ভালোবেসে বিশ্বাস করে আমি আমার দেশ ছেড়েছিলাম, আর তুমি যে পাস্ট চলে গেছে তার কথা কেন ভাবছেন? মাহিরের কণ্ঠে রোশনি তাজ্জব বনে ফোন কান থেকে নামিয়ে দেখতে লাগলো। না, এটা পার্থর ফোন ছিল না, মাহির ফোন করেছে। হতাশ মুখে রোশনি বিরক্ত হয়ে ফোন কানে তুলে বলল, ফোন কেন করেছেন? ফোন কেন করেছে? ফোনের ওপাশ থেকে মাহির বলে উঠল, কথা বলার জন্য। Not interested. Roshni phone কাটতে যাবে, মাহির তাড়াহুড়োয় পুনরায় বলে উঠল, আগে কি হবে আমি জানি না, আমরা দুজন একসঙ্গে থাকতে পারবো কিনা তাও জানি না, কিন্তু এতটুকু জানি আমার ভালোবাসা সত্যি, এটা কখনো শেষ হবে না। একবার ভালোবেসে দেখবেন, বিশ্বাস ভাঙতে দেব না। আরাত বিরক্ত হয়ে বলল, আপনাদের বিশ্বাস করাই আমাদের জন্য বোকামি। আমরা মেয়ে তো দুটো নরম কথা পেলেই গলে যাই, আর আপনারা একটার সুযোগ নিয়ে থাকেন বারবার। আমাকে বিশ্বাস করতে হবে না, আমাকে ভালোবাসতে হবে না, আমাকে জাস্ট কিছুদিন সময় দেন। যদি আপনার মনে হয় আপনার ভালোবাসার মধ্যে কমতি আছে, সরি, আমার ভালোবাসার মধ্যে কমতি আছে, তাহলে কখনো আপনার আশেপাশে আমাকে আর দেখবেন না, কথা দিলাম। আপনার কি মনে হয় দুদিন একসঙ্গে ঘুরলাম ফিরলাম তাহলে আপনাকে আমি ভালোবেসে ফেলবো? লাইক সিরিয়াসলি, ভালোবাসা কোনো খেলনা না যে বললাম আর হয়ে গেল। Don't disturb me. Roshni মাহিরের ফোন কেটে দিল। মাহির আর ফোন দিল না, নির্লজ্জ হয়ে সঙ্গে সঙ্গে টাইপিং করে মেসেজ দিল। রোশনি না চাইতেও মেসেজগুলোতে দেখতে লাগলো। বললাম না আমাকে ভালোবাসতে হবে না, আপনি যার সঙ্গে হাসি খুশি থাকবেন সেদিকে ফোকাস করেন, আপনাকে আর ডিস্টার্ব করব না। না করব না, বাট একটা কথা, সরি, আমি আপনার অপেক্ষায় থাকব যতদিন আপনি কাগজে কলমে অন্য কারো নামে নিজেকে লিখে না দিচ্ছেন ততদিন আপনার অপেক্ষায় থাকব। সরি আপনাকে ডিস্টার্ব করার জন্য। রোশনি মেসেজটা বিড়বিড় করে পড়ে তাচ্ছিল্য হেসে টাইপিং করলো, কাউকে ভালো লাগাকে ভালোবাসা বলে না মিস্টার। যাকে ছাড়া আপনি ভালো থাকতে পারবেন না তাকে ভালোবাসা বলে। আর আপনি আমাকে ছাড়া দিব্যি থাকতে পারবেন। আমার বিশ্বাস আপনার ভাগ্যে সুন্দর একটা মেয়ে থাকবে যে আপনাকে বুঝতে চাইবে। পাগলামি বন্ধ করুন, আমাকে শান্তিতে থাকতে দেন, আর একবারও মেসেজ করবেন না। রোশনি ফোনটা বিছানায় ছুঁড়ে মেরে রুম থেকে বের হয়ে গেল। মায়া নিজের রুমে পাতলা কম্বল শরীরে মুড়িয়ে নিয়ে পড়া টেবিলে পড়তে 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 বসেছে। হঠাৎই বেলকনিতে কিছু পড়ার শব্দ শোনা গেল। মায়া ব্যাপারটা পাত্তা না দিয়ে বইয়ের মুখ গুজে রইল। এক মিনিট যেন না যেতেই মায়ার ফোনে ফোন বেজে উঠল। মায়া বই থেকে চোখ তুলে ফোনের চোখ রাখল। লুচ্চা বেড়া নামটা ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে। মায়া মুচকি হেসে ফোনটা হাতে তুলে নিয়ে রিভিউ করতে ফোনের ওপাশ থেকে আশিকের ব্যস্ত কণ্ঠস্বর ভেসে এলো, ব্যালকনি দরজাটা দ্রুত খুলে দাও। আশিকের কথায় মায়া বুঝতে না পেরে অবাক হয়ে বলে উঠল, মানে ব্যালকনির দরজা খুলে দেব কেন? কারণ আমি তোমার ব্যালকনিতে দাঁড়িয়ে। কি? মায়া ব্যালকনির দিকে তাকিয়ে সামান্য চিৎকার দিয়ে উঠল। পুনরায় ফোনটা টেবিলে রেখে দিয়ে দ্রুত পায়ে ব্যালকনির সামনে এসে দরজা খুলে দিতে দিতে বলল, তুমি কি পাগল? এই রাতের বেলা আমার বাসায় কিভাবে এসেছো তুমি? আশিক স্বাভাবিকভাবে উত্তর করলো, দেওয়াল টপকে। জলদি রুমে আসো। কেন এসেছো এত রাতে? তোমাকে দেখতে মন চাইছে তাই এসেছি। মায়া রাগী গলায় পুনরায় বলল, আমাদের গতকাল রাতেই দেখা হয়েছে, তুমি এতটা বেপরোয়া কেন আশিক? যদি কেউ জানতে পারে এত রাতে তুমি আমার রুমে, তাহলে বুঝতে পারছো কি হবে? আশিক পুরো রুম চোখ বোলাতে বোলাতে বিছানায় বসে পড়ল। প্রেম করে যদি রিস্ক না নিলাম, এই প্রেমে মজা কই আর ফিলিংসই বা কই? আশিকের কথায় মায়া আশিকের কাছে আসতে আসতে রাগী গলায় বলল, আব্বু জানতে পারলে দুনিয়ার ওপরেই আমাদেরকে জাহান্নাম দেখাবে, তখন বুঝবে ফিলিংস কাকে বলে। আশিক মায়ার কথায় আগ্রহ করে মায়াকে নিজের পাশে বসে দিয়ে মায়ার কোলে মাথা রাখলো। মায়া চমকে উঠল এতে, মনের মধ্যে আতঙ্ক, এই বুঝি কেউ দেখে ফেলল। মায়া আশিকের মাথা কোল থেকে সরাতে সরাতে বলল, আশিক নিজের বাসাতে যাও, আমি চাই না আমাদের মধ্যে কোনো বাধা সৃষ্টি হয়ে যাক, প্লিজ বাসায় চলে যাও, আর কয়েক মিনিট থাকতে দাও। মায়া আশিককে বিছানা থেকে ধাক্কা দিয়ে নামতে নামতে বলল, না, আর একটা মিনিটও না। আশিক মেঝেতে দাঁড়িয়ে মায়াকে নিজের সামনাসামনি দুহাত ধরে বলে উঠল, আমি জব করব মায়া। মায়া যেন বেকুব বনে তাকিয়ে রইল আশিকের দিকে। আশিক মুখে হাসি নিয়ে পুনরায় বলে উঠল, রাত থেকে সারাদিন ভাবলাম, নিজেকে সময় দিলাম, ভেবে দেখলাম নিজের উপার্জন দিয়ে ভালোবাসার মানুষকে ঘরে তুলে নেওয়ার আনন্দ তৃপ্তি যা বাবার টাকাতে নেই। তাই আমি ডিসিশন নিয়েছি জব করব, তারপর তোমাকে আমার ঘরে তুলব। মায়া হঠাৎই খুশিতে আশিককে জড়িয়ে ধরে বলল, সত্যি? আশিক মায়ার মাথায় হাত রেখে বলল, হ্যাঁ। খুশির সংবাদটা যদি ফোনে দিতাম তাহলে তোমার আনন্দ মাখা মুখ দেখার সৌভাগ্য কি হতে পারতো আমার? মায়া আশিকের বুকে মুখ রেখেই মাথা ঝাঁকালো, না। আশিক মায়াকে নিজের বুকে থেকে তুলল, পুনরায় নিজের হাত মায়ার হাসি মাখা মুখে আবদ্ধ করে নিয়ে বলল, আমার অপেক্ষায় থাকবে তো? মায়া আশিকের হাতে নিজের হাত রেখে মুখে গাঢ় বিশ্বাস নিয়ে বলে উঠল, হুম, কথা দিলাম, তোমার অপেক্ষায় সারা জীবন থাকবো। আমাদের মধ্যে কেউ বাধা সৃষ্টি হয়ে এলে দুজন মিলে সেই বাধাকে উপড়ে ফেলবো। আশিক মায়ার কপালে গাঢ় করে একটা চুমু রেখে দিল। পুনরায় মায়ের চোখের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলল, এখন আসি তাহলে, সাবধানে বের হবে, কেউ যেন না দেখে ফেলে। হুম। আশিক মায়াকে ছেড়ে দিল, যেভাবে এসেছিল সেভাবেই দ্রুত পায়ে ব্যালকনিতে পা দিল। মায়া আশিকের যাওয়ার দিকে তাকিয়ে পুনরায় ডেকে বলল, এই মিস্টার লুচ্চা। আশিক থেমে গেল, পিছনে ফিরে হাসি মুখে উত্তর মায়ার দিকে ডাকে, মায়ার ডাকে করলো। হাসি মুখে উত্তরে মায়ার দিকে তাকালো, হ্যাঁ বলো মিস ভাবির ফ্রেন্ড। মায়া কথা বলল না, শুধু মুগ্ধ চোখে তাকিয়ে রইল আশিকের দিকে। আশিক মায়াকে কিছু বলতে না দেখে হাসি মুখে পুনরায় বলল, কিছু বলবে তো? মায়া এবার হাসি মুখে ঠোঁট উল্টে বলে উঠল, হুম, কিছু না, জাস্ট তোমাকে দেখতে মন চাইলো, সুন্দর লাগছে তোমাকে। আশিক হাসি মুখে পুনরায় বলল, এখন যাবো, যাও। I love you লুচ্চা বেড়া। I love you two ভাবির ফ্রেন্ড। আশিক ব্যালকনির গ্রিল ধরে এক পা দুপা করে নিচে লাফিয়ে মাটিতে পড়ল। মায়া ব্যালকনির কাছে এসে নিচে নিচে হয়ে দেখতে লাগলো আশিককে। আশিক মাটি থেকে দাঁড়িয়ে বাড়ির বাহিরে রাস্তায় এসে দাঁড়ালো। মায়া এখনো ব্যালকনিতে দাঁড়িয়ে দেখছে। আশিক মুখে হাসি টেনে উড়ন্ত চুমু দিল মায়াকে। মায়া আশিকের পাগলামিতে মুচকি হেসে উঠল। কে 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 ওখানে? খালেক চেয়ারম্যান প্রথমবার কিছু লাফানোর শব্দ পেয়ে গুরুত্ব না দিলেও দ্বিতীয়বার একই শব্দ পেয়ে বাড়ি থেকে বের হয়ে এলেন। পুরো গার্ডেনে কাউকে দেখতে না পেয়ে গেট খুলে রাস্তায় বের হয়ে আশেপাশে দেখতে লাগলো। রাস্তার ল্যাম্পপোস্টের আলোতে মানুষের ছায়া দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ভদ্রলোক চেঁচিয়ে উঠলেন। মায়া ব্যালকনি থেকে নিজের বাবাকে দেখতে পেয়ে দ্রুত ব্যালকনিতে বসে পড়ল। নিমেষেই মনের মধ্যে হাজারো ভয় এসে জমা হয়ে গেল। আশিক মায়ের বাবার কণ্ঠ শুনতে পেয়ে লুকানোর সুযোগ পর্যন্ত পেল না, কাচুমাচু হয়ে দাঁড়িয়ে রইল। মনের মধ্যে ভয় নিয়ে একটার পর একটা কথা গোছাইতে লাগলো।
কিন্তু না, কোনোটাও যুক্তিসংযুক্ত মনে হচ্ছে না। যতই সাহস থাকুক না কেন, তবুও এভাবে ধরা খেয়ে গেলে মানসম্মান দুজনেরই চলে যাবে। আশিক কি বলবে ভেবে না পেয়ে কাচুমাচু করতে লাগলো। খালেক চেয়ারম্যান আশিককে চিনতে পেয়ে চেঁচালেন, না, মানুষ এখানে জড়ো হয়ে গেলে ভদ্রলোকের সম্মান থাকবে না। ধীরকণ্ঠে আশিককে বললেন, তুমি? আশিক কাচুমাচু করতে করতে মুখে আমতা আমতা করে হাত উঁচিয়ে বলল, হ্যাঁ, hello uncle, how are you? ভদ্রলোক একবার নিজের মেয়ের ব্যালকনির দিকে তাকালেন, পুনরায় গম্ভীর গলায় প্রশ্ন করলেন, তুমি আমার বাড়ির রাস্তায় এত রাতে কি করো? আশিক ভাবনাশীল হয়ে উত্তর করলো, হ্যাঁ তাই তো, আমি এখানে কেন সেটা ভাবনার, এখানে আসলাম কিভাবে, এখন যাব কিভাবে? হ্যাঁ মনে পড়ে গেছে আঙ্কেল, আপনার কাছে এসেছিলাম। আপনি যে চেয়ারম্যান, আপনাদের দলে কি আমাকে কোনোভাবে নেওয়া যায় না? না মানে কোনো পদ কি দেওয়া যায় না আমাকে? ভদ্রলোক আশিককে গম্ভীর গলায় বললেন, তুমি যে উদ্দেশ্যে এসেছো এটাই যেন লাস্ট হয়। তোমাকে আমার বাড়ির এবং আমার বাড়ির মানুষদের আশেপাশে যেন চোখে না পড়ে, নয়তো ফলাফল ভালো আসবে না। ভদ্রলোকের কথাটা বলে পিছিয়ে পিছিয়ে ফিরে বাড়ির গেটে পা রাখতেই যাবে, আশিকের কথায় পুনরায় আটকে গেল। আশিক এতক্ষণ মনের মধ্যে ভয় নিয়ে কথা বললেও ভদ্রলোকের কথাতে বুঝে গেল ভদ্রলোক আশিককে চিনতে পেরেছে। ইনফ্যাক্ট আশিক আর মায়ার ব্যাপারে আগে থেকেই অবগত। আশিক সিরিয়াস হয়ে বলে উঠল, আশেপাশে দেখলে কি করবেন? ভদ্রলোক আশিকের সাহস দেখে অবাক হলেন, ক্ষিপ্ত মুখে পিছনে ফিরলেন। আশিক পুনরায় বলে উঠলেন, যদি সবকিছু ভালোভাবে নিতে চান তাহলে আপনার আমার সবার জন্য ভালো, আর যদি খারাপভাবে নিতে চান আমি খারাপ হতে রাজি। ভদ্রলোক আশেপাশে তাকালেন। গভীর রাত হওয়ায় কারণে আশেপাশে কেউ নেই, তবুও ভদ্রলোকের মনে ভয়। বিপরীত দলরা একটু কিছু খুঁজে পেলে ভদ্রলোককে সমাজের চোখে খারাপ প্রমাণ করতে পিছুপা হবে না। সামনে ইলেকশন, সবসময় চোখ কান খোলা রাখতে হবে। ভদ্রলোক দাঁতে দাঁত চেপে ধীর কণ্ঠে বলে উঠলেন, মায়া আমার মেয়ে, আমি ওর জন্য যে ডিসিশন নিব এটাই হবে। তোমার মতো অযোগ্য বেকার ছেলে চেয়ারম্যান বাড়ির জামাই হওয়ার যোগ্য রাখে না। আমার মেয়ের থেকে দূরে থাকবে। চেয়ারম্যান সাহেব, আপনি যেহেতু আপনার টাকার গরম দেখাচ্ছেন, তাহলে শুনে রাখুন, আমার বাবার যে টাকা, তার এক ভাগ টাকা যদি আপনাদের পরিবারকে কিনে নিতে পারবো, ভুলে যাবেন না, আমার বাবার এক ডাকে আপনার মতো শত শত চেয়ারম্যানের লাইন লেগে যায় আমার বাড়ির সামনে। ভদ্রলোক যেন আরো বেশি ক্ষিপ্ত হয়ে গেলেন। ক্ষিপ্ত চোখে মেয়ের ব্যালকনির দিকে তাকালেন। মায়া অসহায় চোখে দুজনের দিকে তাকিয়ে আছে।
দূর থেকে দুজনের নীরব যুদ্ধ তাকিয়ে দেখছে। ভদ্রলোক রাগী গলায় পুনরায় বললেন, বাবার টাকার গরম আমাকে দেখাচ্ছ? নিজে দিনে কত টাকা উপার্জন করো। তুমি আমার মেয়েকে ভালোবাসো, তোমার মধ্যে থাকবে আমার কাছে আমার মেয়ে পাওয়ার বাসনা, কিন্তু আফসোস তোমার মধ্যে টাকার অহংকার ছাড়া কিছুই দেখতে পারছি না। আশিক নিস্তব্ধ হয়ে গেল। আশিক তো নিজেকে আস্তে আস্তে পরিবর্তন করছে, কিন্তু ভদ্রলোক অযোগ্য বেকার বলায় কথাটা আত্মসম্মানে লেগেছে। নিজেকে কন্ট্রোল করতে পারেনি। আশিক বুঝতে পারল ভদ্রলোক নিজের কথার জালে ফাঁসাচ্ছে, ইচ্ছাকৃতভাবে মায়ের সামনে আশিককে খারাপ বানাতে চাচ্ছে। আশিক নিজেকে শান্ত করে নিচু স্বরে বলে উঠল, আঙ্কেল, আমি আপনার মেয়েকে ভালোবাসি এবং ডিসিশন নিয়েছি আমি জব করব, বাবার টাকায় চলবো না, নিজ যোগ্যতায় আপনার মেয়েকে বিয়ে করব। ভদ্রলোক এবার নিচু স্বরে আশিকের কাছাকাছি এসে বললেন, আমার মেয়ে থেকে দূরে থাকো, এটাই তোমার জন্য পারফেক্ট। মায়ের বিয়ে অন্য কোথাও ঠিক করে রেখেছি, আর সেখানেই ওর বিয়ে হবে। তুমি যত দূরে থাকবে ততই তোমার জন্য পারফেক্ট। যাও এবার। আশিক মুচকি হেসে ভদ্রলোকের কথায় উত্তর করলো, আপনি মেবি জানেন না আপনার মেয়ের মনে আমার বসবাস। পারলে নিজের মেয়ের মন থেকে আমাকে বের করে দেখান, তারপর সমাজ উন্নতি করার কথা ভেবে দেখবেন। দেখেন নিজের ঘর সামলাতে পারেন কিনা। আল্লাহ হাফেজ শ্বশুর আব্বু, টাটা। আশিক কিছুটা দূরে হেঁটে এসে বাইক নিয়ে চলে গেল। ভদ্রলোক আশিকের যাওয়ার দিকে ক্ষিপ্ত চোখে পুনরায় মায়ার দিকে তাকালো। মায়া বাবার চাহনি দেখে মাথা নিচু করে ব্যালকনির দরজা লাগিয়ে রুমে চলে গেল। ভদ্রলোক হনহন করে নিজের বাড়িতে ঢুকে গেলেন এবং মেয়ার আশিকের রাগ নিজের অর্ধাঙ্গিনীর ওপর চিল্লিয়ে ঠান্ডা করতে লাগলেন।